হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এখন ঘড়িতে বাজে সকাল ওই ছটার মতো। তো এখন পর্যন্ত কিন্তু কুয়াশায় ভর্তি। তো যাই হোক, আমাদের বাড়িটা মানে একটু ভেতর সাইডে, তো চারিদিকে গাছপালা, ওই জন্য কুয়াশা পড়লো না অতটা বোঝা যায় না। তো দেখো ওই রাস্তার দিকটা কিন্তু অনেকটাই সাদা। আর আজকে একটু সকালে উঠেছি, কারণ আজকে হচ্ছে পিকনিকে যাব। তো বিয়ের আট বছর পর এই যাচ্ছি প্রথম বরের সাথে পিকনিকে। তবে বরের সাথে একা যাচ্ছি না, মানে আমাদের পাড়ারও প্রতিবেশীরা সবাই মিলে মানে ওই দশ বারো জনের মতন মানে মিলে পিকনিকে যাব। প্রতি বছরে ভাবা হয় যে এবার যাব এবার যাব, এই করে করে না আর যাওয়াই হয় না। শেষমেশ এই দুই তিন বছরের অপেক্ষা আজ কিন্তু পূরণ হতে যাচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ওই রাস্তার দিকটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এদিকে এই যে কলাপাড়ার সাইডে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেখানে পিকনিকে যাচ্ছি সেটা হচ্ছে মানাস, মানে আমরা মানাস বলি। তো মানাস অভয়ারণ্য আছে যে, সেই জায়গাতে যাব। আমাদের এখান থেকে না বেশি দূর না, ওই এক ঘন্টাই লাগে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু ওখানে আসে পিকনিকে। আমিও গেছিলাম এর আগে, তো তবে বিয়ের আগে গেছিলাম, যখন আমি ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তারপর পরে কিন্তু গিয়েছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। এই সাত আট বছরে যে অনেকটাই পরিবর্তন হয়েছে সেটা তো সবার মুখেই শুনি, তবে আজকে ভাবছি মানে এবার ভাবছি যে দেখেই আসি। তো চলো এদিকে আমি ওই যে উঠান টুঠান ঝাড় দিয়ে রাত্রে এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে তো পিকনিকে যাওয়ার সব জিনিসপত্রগুলো তো রাত্রেই গুছিয়ে রেখেছি, ওই যেমন ধরো থালা বাসন, কড়াই, হাঁড়ি, কারণ ওখানে গিয়ে তো রান্না করে খাওয়া হবে, ওই জন্য কিন্তু অনেক টুকি টাকি জিনিসপত্র দরকার হয়। তো সেগুলো কিন্তু রাত্রে প্যাকিং করা হয়েছে। তো শুধুমাত্র ওই যে সকালের বাসি কাজগুলো করে নিচ্ছি, করে নিয়ে চাটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ব।
আর সব থেকে বড় জিনিসটা সেটা হচ্ছে জল। তো আমরা যেখানে পিকনিক খেতে যাব সেখানে কিন্তু আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, মানে একটা নদীর পাড়, তো সেখানে মানে ওইখানেই পিকনিক খাওয়া হবে। তো ওই জন্য জলের ব্যবস্থাটা না সবার থেকে বেশি করতে হবে। তো ওই জন্য দেখো আমার ঘরে এখানে জলের ড্রাম ছিল, তো ওই যে জলের ড্রাম ভর্তি করে জল নিয়ে যাব, কারণ ওখানে গিয়ে তো জল শেষ হলে পাবো না, আর খাওয়ার জল যেগুলো সেগুলো কিনে নেবে। তো যাই হোক, এই জলের ড্রাম নিয়ে যাচ্ছি কুয়ার পাড়ে। তো আমাদের পাশের বাড়িরই কুয়াটা, আর কুয়ার জল তো তোমরা জানোই মানে কোনো আয়রন থাকে না, খুবই ভালো হয়। তো যাই হোক, এখানে দেখো যে মোটর দিয়ে ড্রামটা ভরিয়ে নিচ্ছি, তারপরে ওই জিনিসপত্রগুলো টোটোতে রেখে আমরা কিন্তু রেডি হব। তো যাই হোক, এদিকে দেখো রেডি রেডি হওয়ার পর এদিকে ওখানে যে মাংস রান্না হবে সেই মশলাগুলো কিন্তু বাড়ির থেকেই করে নিলাম, কারণ ওখানে তো আর ওই সুবিধাগুলো পাওয়া যাবে না। এদিকে যদি রান্নার ওখানে ব্যস্ত থাকি তাহলে আর ঘোরাফেরার কিন্তু সময় থাকবে না। তো আর কি। আর এখানে দেখো ব্যাগে করে আমি ওই ঠান্ডার কাপড় চোপড়গুলো কিন্তু নিয়ে নিয়েছি, যেহেতু এখন রোদ উঠে গেছে, ওই যদি আস্তে আস্তে ওই সন্ধ্যা লাগে তখন তো ঠান্ডা লাগবে। তো ওই জন্যই মেয়ের সোয়েটার, আমার চাদর, আর আমার সাথে আমার ভাস্তে যাচ্ছে ওর কাপড় চোপড়, ওগুলো কিন্তু নিয়েছি। তো যাই হোক, এইদিকে কিন্তু আমরা সবাই মোটামুটি রেডি, তবে কিন্তু ওই টোটোওয়ালাই আসেনি, তো টোটোওয়ালার জন্যে কিন্তু দেরি হচ্ছে। তো জানি না কটার সময় পাবো যে। তো চলো। তো দেখো দেখতে দেখতে কিন্তু টোটোওয়ালাও চলে এসেছে। তো কালকে তো হিসাব করেছিলাম ওই দশ বারো জনের মতনই হবে, তবে আজকে কিন্তু ওই বিশ জন লোক হয়ে গেছে। তো ওই জন্য দুটো টোটো বলা হয়েছে, আর হচ্ছে বাইক, তোমাদের দাদা ভাই আর একজন বাইকে যাবে, আর আমরা মেয়ে মেয়ে মানুষগুলো সবাই টোটোতে করে যাব। তো ওই যে ফার্স্টে টোটোতে আমরা বসবো। আর দেখো কত ভিড়, আর বড় মানুষের থেকে না ওই বাচ্চা কাচ্চারাই না বেশি হয়ে গেছে, কারণ প্রত্যেকজনের সাথেই এক দুটো করে বাচ্চা। তো ওই আর কি। আর ওই দেখো টোটোর উপরে খড়ি মানে খড়িগুলো রাখা হচ্ছে, যেহেতু ওখানে যে ওই চৌকাতে রান্না হবে, চৌকা মানে উনুন। তো যাই হোক, আমরা কিন্তু বসে পড়েছি। আর ওই যে পেছনের টোটোতে ওরা সব রেডি হয়ে গেছে ছাড়ার জন্য। তো চলো আমরা এই যে বেরিয়ে পড়লাম ওই পিকনিকের দিকে। জানো তো অনেক দিনেরই আশা ছিল বরকে নিয়ে একটু পিকনিকে যাব, মানে বিয়ের পর কম বেশি তো সবারই আশা হয় থাকো, মানে থাকে যে বরের সাথে এখানে ঘুরতে যাওয়া। কিন্তু তোমাদের দাদা ভাই তো আর এখানে থাকতো না, ওই ব্যাঙ্গালোরে থাকতো। তো ওই জন্য না ওই বিয়ের এই ছয় সাত বছরের মাথায় তো কোনো জায়গাতেই যাওয়া হয়নি। তবে এক বছর হলো এখানে এসেছে, এখানে এসে একটা দোকান দিয়েছে। তো তারপর থেকেই তোমাদের দাদা ভাইয়ের সাথে এদিক ওদিকে যেতে পারি এই আর কি।
তো দেখো যাওয়ার পথেই সর্ষে গাছগুলো চারিদিকে সবুজ সবুজ, মাঝখানে ওই হলুদ কালারের ফুল। তো যাই হোক, গ্রামের রাস্তাগুলো না সত্যি দেখতে অপূর্ব আর খুব ভালো লাগে। তো যারা যারা গ্রামে থাকো তারা তো জানোই, আর যারা যারা গ্রামে না থাকে তারা কিন্তু এই গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য খুবই আফসোস করে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করে যাচ্ছি, আর এদিকে তোমার দাদা ভাই আমাদের পেছন পেছনও যাচ্ছে। আর এই দেখো অনেক গাড়ি, এগুলো ওই পিকনিকে যাচ্ছে। তো এই যে যেতে যেতে চা বাগান পেয়ে গেলাম, মানে চা পাত বাগান। আর তোমরা তো কম বেশি সবাই জানো যে আসামে চা চা বাগানে কিন্তু বিখ্যাত। তো আমরা যে মানাসে যাচ্ছি ওই মানাস পাওয়ার আগে কিন্তু এই চা বাগানগুলো পাওয়া যায়। আর দেখো কত ছোট ছোট গাছগুলো দেখতে এতটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল এখানেই থাকি। তবে আমাদের এখান থেকে বেশি দূর না, যদিও সবসময় তো আর আসা হয় না, ওই অনেক বছর পরে পরে কিন্তু আসা হয়। যাই হোক, অনেক ভাগ্য করে এইবার আসছি। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু নেমেও গেছি। তো এখানে নেমেই দেখি অনেক লোকজন, আর দেখো অনেক দোকানপাটও কিন্তু বসেছে। তো এখানে কিন্তু টুকিটাকি সব জিনিসপত্রই পাওয়া যায়, তবে ওই তোমার খাওয়ার যে বস্তুগুলো মানে জলের থেকে আরম্ভ করে সেগুলো কিন্তু পাওয়া যায় না। এমনি ধরো ওই টুপি টুপি আইসক্রিম এগুলোই কিন্তু পাওয়া যাচ্ছে।
আর দেখো অনেক নৌকা, সাথে অনেক গাড়ি, অনেক লোকজন। আর দেখো আমাদের এখানে পিকনিক খাওয়া হবে, তো জায়গাটা বেছে নেওয়া হলো। তো এখানে মনে হয় কেউ খেয়ে গেছে পিকনিক। এখানে কিন্তু একটা ওই মাটির উনুন বানানোই আছে, মানে ওই পাথর ঠেকা দিয়ে রান্না করেছিল। তো ভাবলাম জায়গাটা পরিষ্কার করে নিয়ে আমরাও কিন্তু এখানেই খাবো। তো ওই জন্য দেখো একটা গাছপালা ছিল, সেখানে আমরা সবাই মিলে বসে গেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই আর যে ছিল, মানে যারা এসছে আমাদের সাথে, তো ওরা সবাই মিলে কিন্তু জায়গাগুলো ঠিকঠাক করে দিচ্ছে। আর এটা হচ্ছে চৌকা, যেখানে আমরা রান্না করে খাবো। তো আগের থেকেই মানে খোঁড়া ছিল, আর এই দেখো পাথর ঢোকা দিয়ে কে যেন রান্না করে খেয়েছে। তো ভালোই হলো, নতুন করে কিন্তু আর বানাতে হলো না। তো ভাবছি এখানে রান্না হবে, তো তার জন্য তোমাদের দাদা ভাই ওই ছাইগুলো কিন্তু সরিয়ে নিচ্ছে। আর আমরা তো বাড়িতে থেকেই সব কিছু এনেছি, তো এই আর কি। তো এখানে কিছু লোকজন, আর এক সাইডে এখানে যে পেপার টেপার সব পাতা হয়েছে, আরও কিছু লোকজন ওখানেও বসে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জায়গাটা ঘুরে দেখাচ্ছি। আর এখন আস্তে আস্তে না ওই এগারোটা কিন্তু বেজে গেছে। আর নদীর পাড়ে অনেকটাই রোদ, ওই জন্য কিন্তু আমরা ওই গাছের তলায় পিকনিক খাবো। তো দেখো এদিকে ওই যে মাংসগুলো ধোয়া হয়নি, সেগুলো ওই যে ঠোঙায় থেকে বের করে নিচ্ছে, নদীতে গিয়ে ধুয়ে আনবে। আর এইদিকে নদীর জলগুলো এতটা পরিষ্কার, মানে কি বলবো আর, মানে খুবই পরিষ্কার। মানে কতগুলো নদী আছে, জলগুলো জানি কেমন থাকে। আর তার মধ্যে যেহেতু শীতকাল, অনেক নদীর জলও কিন্তু শুকিয়ে যায়, তবে এই নদীর জলগুলো কিন্তু অতটাও শুকায়নি। আর এদিকে বাড়ির থেকে ওই যে সকালবেলার জলখাবারের জন্য ওই ব্রেড আনা হয়েছিল, আর হচ্ছে সেদ্ধ ডিম। তো আমি এগুলোই সবাইকে ভাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো উনুনটা কিন্তু খুব ভালো করে জ্বলছে। আর এখানে কড়াইয়ে ডাল বসানো হয়েছে। আর বাড়ির থেকে কাঠখড়ি বাঁশখড়ি আনা হয়েছিল বলে কিন্তু খুব গনগনায় জালগুলো জ্বলে উঠেছে, তাই না? আর এদিকে যেহেতু মুরগির মাংস, ওই জন্য ওই লেবু চিপে রেখেছিল, এখন এই যে মাংসগুলো ধুয়ে নেওয়ার পরে উঠিয়ে নিচ্ছে। তো যাই হোক, এদিকে আমরা এই যে জলখাবারগুলো খেয়ে ওই ঠাকুমা পিসিমা যেগুলো ছিল ওরাও এসেছে, ওরাই দেখো সবজিগুলো কিন্তু বানিয়ে দিচ্ছে। কারণ আমরা তো ঘরের বউ, সবসময় তো বাড়িতে রান্না করেই খাই। আজকে পিকনিক বলে বাড়ির ছেলেদের কিন্তু রান্নার দায়িত্বটাই দেওয়া হয়েছে। আর এই বয়স্ক ঠাকুমা পিসিগুলো ওরা এই যে সবজিগুলো বানিয়ে দিচ্ছে। তারপরে যাব আর একটা জায়গায় ঘুরতে। ঘুরতে মানে কি, এই পিকনিকের এখানটায় জায়গাটাও তো অনেকটাই বড়, তো ওই সাইডে নাকি অনেক বড় দোকানপাট হয়, অনেক লোকজন। তো আমরা যাচ্ছি সেখানটায়।
এদিকে তো ছেলেরা রান্নাবাড়া করুক, ততক্ষণে আমরা ঘুরে আসি। আর এই দেখো জলগুলো কি পরিষ্কার, তলের পাথরগুলো একদমই হুবহু দেখা যাচ্ছে, মানে কিছুটা জল তো শুকিয়ে গেছে। তো দেখো আমরা এইভাবেই নদীটা পার হয়ে নিচ্ছি। আর যেহেতু এগুলো সব বালু পাথর হয়ে রয়েছে, বর্ষাকালে কিন্তু এই সমস্ত কিছু জলে জল হয়ে থাকে। তবে এই যে মানে ঠান্ডার দিন যে ওই জল টল শুকিয়ে এই জায়গাগুলো এরকম হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু এই জায়গাটাও পেয়ে গেছি। তো এখানটায় দেখো অনেক গাড়ি, আর এখানে তো অনেক বড় বড় ওই বাসও রয়েছে, মানে অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছে। আর এই দেখো জলগুলো, জলের কিন্তু স্রোতটা ভালোই, যদিও অনেকটাই কম, তাও না ওই জলে যে একটা মানে স্রোত থাকে সেটা কিন্তু অনেকটাই বেশি। আর এখান দিয়ে কিন্তু ওই নৌকাও যাচ্ছে। তবে নৌকাতে ওঠার খুবই ইচ্ছে ছিল, মনে আরেকটু ভয়, কারণ আমি তো আর সাঁতার জানি না, আর তোমাদের দাদাভাই তো ওই রান্না করাতে ব্যস্ত, ওই জন্য কিন্তু আর উঠিনি। তো যাই হোক, মেয়েকে নিয়ে একটু জলে পাটা ধুয়ে নিলাম। আর এতটা ঠান্ডা ছিল না কি বলবো, হাত পা মানে একবারে ঠান্ডায় বরফ হয়ে গেছিলো, মানে একটু সামনে গেছিলাম তো ওই আর কি। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে তো নদী নেই, তবে নদীর সামনে আসলে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো না কেমন জানি নাও ওই ফুটফুট শব্দ করে আর মেশিনের মতন ধোঁয়া বাড়ায়। তো এই না মানে নৌকাটার নাম তো জানি না, আমাদের এখানে সবাই ফুটফুটি নৌকাই বলে, তাই কিন্তু বললাম। আর এখানে দেখো ওই ঘোড়াও রয়েছে ওই ওঠার জন্য। তো ওই যে টুকিটাকি ভালোই দোকান কিন্তু। যাই হোক, এই জায়গাটা ঘুরে নিয়ে আবারও কিন্তু আমরা আমাদের পিকনিকের জায়গাতেই যাচ্ছি। তো দেখি কত দূর রান্নাবাড়া হলো। তো এইদিকে ঘুরে এসে দেখি ডাল রান্না হয়ে গেছে আর মাংস কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিবে। আর এখানে না দেখো অনেকটা রোদ পড়েছে বলে রান্না করতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, মানে মুখে রোদ পড়ছে আর গরমও কিন্তু খুবই। তো যাই হোক, ভাবলাম আমিও একটু আগিয়ে দেই, তো ওই জন্য আমিও একটু মাংসটা রান্না করলাম, মানে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর তার মধ্যে ওইদিকে দেখো ওই জামাইবাবুটা ওই বসে বসে স্যালাড বানাচ্ছে। তো এটা কিন্তু আমাদের পাড়ারই জামাইবাবু। তো বাড়িতে তো সবসময় রান্নাই করি, তো এখানে এসে ভেবেছিলাম রান্না করব না, তো তাও দেখো অল্প একটু খুন্তি কিন্তু লাগতেই হলো। তো আমি দেখে নিচ্ছি কি কি রান্না হয়েছে।
তবে ওরা ছেলেরাও কিন্তু মেয়েদের থেকে কম না, এই অল্প সময়ে অনেক কিছুই করে ফেলেছে। ডাল তো হয়ে গেছে, মাংস হয়েই যাবে এখনই। আর এখানে দেখো স্যালাডগুলো কিন্তু খুব সুন্দর করে কেটেছে, মানে কি বলবো, মানে সবগুলোই এক সমান সাইজের। আর এখন শুধু ভাতটাই বাকি ছিল, পাঁপড় ভাজা আর হচ্ছে তোমার ওই বেগুন পোড়া। তো ওইদিকে দেখো নদীতে হাত মুখ ধুতে এসে আবারও কিছু ছবি তুলে নিলাম। আর জায়গাটা এতটাই সুন্দর না, যে এই জায়গাতেই যাই ওই জায়গাতেই মনে হয় একটা ছবি তুলি। তো যাই হোক, মেয়েকে নিয়ে একটু ছবি তুলে নিলাম। আর জলগুলো দেখো নীল নীল, এতটা সুন্দর, মানে কি বলবো আর বলার বাইরে। ওই আট বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এতটা সুন্দর ছিল না, মানে ওই নদীর পাড়গুলো মানে নোংরা টংরা ছিল। তবে এখন না সেরকম আর নেই, মানে একদম পরিষ্কার, কোথাও নোংরা নেই, মানে সব একবারে মানে ভালো। মানে আর অনেক লোকজন, আগে যেরকম লোকজন আসতো আগের থেকেও মানে এখন আরও বেশি আসে। তো যাই হোক, এদিকে হাত মুখ ধুয়ে আসার পর আগে দেখো ওই বাচ্চাদেরকে কিন্তু খেতে দিয়েছি, কারণ বাচ্চাগুলোই ছিল বেশি, বেশি মানে কি ওই বড় মানুষের থেকে বাচ্চাগুলোই বেশি ছিল বলে আগে বাচ্চাদেরকে খেতে দিলাম। আর এখানে দেখো মাংসের ঝোল, ডাল, আর এখানে রয়েছে তোমার বেগুন পোড়া আরও আছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা, ভাত, পাঁপড় আর হচ্ছে স্যালাড। তো দেখো অনেক কিছুই কিন্তু রান্না হয়েছে। এখন তোমার মোটামুটি তিনটে বাজে, ওই রান্না বসিয়েছিল তোমার সাড়ে বারোটার দিকে, আড়াইটার মধ্যে কিন্তু সমস্ত রান্নাবাড়া কমপ্লিট। তো ওই যে খেতে খেতে কিন্তু তিনটে বেজে গেল। তো যাই হোক, এদিকে যে ওই ছোটদেরকে খাওয়ার পরে ওই বয়স্ক ঠাকুমা পিসিদেরকে খেতে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আমরা বসবো খেতে। তো খাওয়া দাওয়া শেষ হলে আমরা কিন্তু ওই থালা বাসনগুলো ধুতে নদীর পাড়ে এসেছি, যেহেতু নদীর জল পরিষ্কার। আর আসার সময় কিন্তু সার্ফ সাবান সবগুলো কিন্তু আনা হয়েছিল, ওই জন্য দেখো এই জামাইবাবু আর এই দাদাটা মিলে কিন্তু ওই থালা বাসনগুলো ধুয়েছে। যেহেতু বেশি বাসন আনা হয়নি, আমরা ওই প্লাস্টিকের থাল গ্লাসেই খেয়েছি, তো ওই আর কি। তো দেখো বেলা প্রায় ডুবে গেল, সবাই কিন্তু সবার মনে চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।